আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি নাজমা, নাজমা স্পেশাল রেসিপিতে সবাইকে welcome জানিয়ে শুরু করছি আমার আজকের নতুন রেসিপি। আমার আজকের রেসিপি ২টা ডিম আর দুধ দিয়ে চুলায় তৈরি ক্যারামেল পুডিং। আমার রেসিপিটা A to Z follow করে বাসায় যদি ট্রাই করেন, বিশ্বাস রাখতে পারেন আপনারা ব্যর্থ হবেন না। অনেক বেশি গরম পড়েছে, আর এই গরমে যদি এক পিস এরকম ঠান্ডা ঠান্ডা পুডিং হয় তাহলে আমার মনে হয় মন প্রাণ কলিজা ঠান্ডা হয়ে যাবে। একদম A to Z recipe আপনাদের কাছে শেয়ার করার চেষ্টা করছি, আশা করছি সবার কাছে অনেক বেশি ভালো লাগবে আর সহজও লাগবে ইনশাআল্লাহ। তাহলে চলুন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ভিডিওতে একটা লাইক দিয়ে শুরু করি আমার আজকের নতুন রেসিপি। প্রথমে আমি একটা মিক্সিং বোল নিয়েছি। আজকে আমি ২টা ডিমের ক্যারামেল পুডিং তৈরি করে দেখাবো। তার জন্য একটা মিক্সিং বোলে আমি প্রথমে ২টা ডিম নিয়ে নিয়েছি। আর এখানে মিষ্টির জন্য দিয়ে দিয়েছি 1/4 কাপ চিনি। মিষ্টিটা আপনারা আপনাদের পছন্দ মতো দিয়ে দিবেন। ফ্লেভারের জন্য দিয়ে দিচ্ছি ভ্যানিলা এসেন্স, আমি এখানে 1/4 চা চামচ দিয়ে দিচ্ছি। এখন হচ্ছে একটা হ্যান্ড উইক্সের সাহায্যে ডিম আর চিনিটাকে ভালোভাবে ফেটিয়ে নিয়েছি, যতক্ষণ পর্যন্ত না চিনিটা ভালোভাবে গলে যাচ্ছে। আমার এই ডিমটা কিন্তু খুব ভালোভাবে ফেটানো হয়ে গেছে। এখন এটাকে একটা সাইডে আমি সরিয়ে দিয়েছি। আর এই পর্যায়ে এসে আমি ক্যারামেলটা তৈরি করছি। অনেকে আছেন যে ক্যারামেলটা আগে তৈরি করে দেন, তার জন্য হচ্ছে ক্যারামেলটা ফেটে যায়, অতিরিক্ত ঠান্ডা হওয়ার কারণে ফেটে যায়। তো আপনারা ডিমটা ফেটিয়ে তারপর হচ্ছে ক্যারামেলটা তৈরি করবেন। তারপর দুধের মিশ্রণটা ডিমের সাথে মেশাতে মেশাতেই কিন্তু ক্যারামেলটা একদম সেট হয়ে যাবে। আমি একটা প্যানের মধ্যে 1/4 কাপ হচ্ছে চিনি আর সেই সাথে 1/4 কাপ হচ্ছে পানি দিয়ে ক্যারামেলটা তৈরি করে নিয়েছি। যে পাত্রে আমি পুডিংটা তৈরি করব সেই পাত্রে ক্যারামেলটা দিয়ে দিচ্ছি। আর এই ক্যারামেলটা তৈরির ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ একটা টিপস, সেটা হচ্ছে আপনারা যতটুকু কালার চান ক্যারামেলের তার 2 সেট আগেই কিন্তু ক্যারামেলটা নামিয়ে নেবেন, তা না হলে কিন্তু ক্যারামেলটা পুড়ে যায়। অনেকের পুডিংয়ে দেখবেন হচ্ছে ক্যারামেলটা অনেক বেশি কালার হয়ে যায়, এর ফলে কিন্তু এই পুডিংটা খেতে অনেকটাই তিতা লাগে। আর আমার এই পুডিংয়ের কালারটা মাশাআল্লাহ দেখে বুঝতে পারছেন অনেক সুন্দর একটা কালার আসছে। আর এখন হচ্ছে আমি আগে থেকে 2 কাপ দুধ ভালো করে জাল করে ঘন করে নিয়েছি আর এটা দিয়ে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। আপনারা 1 লিটার দুধকে হাফ লিটার করে নিতে পারেন যদি লিকুইড দুধ নেন, আর যদি গুঁড়ো দুধ নেন তাহলে 1 কাপ দুধের সাথে 2 কাপ পানি মিক্সড করে নিলেই হবে।
আর এই দুধটা যদি ঘন হয় তাহলে কিন্তু পুডিংটা খেতে অনেক বেশি ভালো লাগে।
এখন যে পাত্রে আমি পুডিংটা সেট করব সে পাত্রে ঢেলে দিচ্ছি। অবশ্যই ডালার আগে একটা চাকনি দিয়ে ছেঁকে নিতে হবে, এতে করে এই পুডিংটা অনেক বেশি সফট আর স্মুথ হবে। দেখেন আমি পুডিংটাকে ছেঁকে নিয়েছি। আবার হচ্ছে এই পুডিংয়ের মধ্যে যে বাবলসগুলো আছে আমি একটা হ্যান্ড উইক্সের সাহায্যে একটু নেড়ে দিচ্ছি। এখানে আমি একটা খুবই গুরুত্বপূর্ণ আর গোপন টিপস বলে দিচ্ছি, এটা হয়তো কেউই বলে না। আপনারা কি করবেন, যদি ক্যারামেল পুডিং না জমে যাদের, তারা এখানে 2টা ডিমের জন্য 1 টেবিল চামচ কর্নফ্লাওয়ার দিতে পারেন, এতে করে পুডিংটা জমবে জমবেই।
এখন আমি হচ্ছে চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি, একটা কিচেন টাওয়েল দিয়েছি আর একটা স্ট্যান্ড আমি উল্টো করে দিয়েছি, নাহলে আমার এই ঢাকনাটা ভালোভাবে সেট হয় না। এখন হচ্ছে এর মধ্যে Pudding য়ের পাত্রটা দিয়ে আবার একটা ঢাকনা দিয়ে ডেকে দিচ্ছি, নাহলে কিন্তু এটার ভিতরে পানি পড়ে যাবে। পানি পড়ে গেলে Pudding টা কিন্তু নরম হয়ে আসবে। আমি এরকম একটা ঢাকনা দিয়ে আরেকটা টিফিন বক্সের আর কি ঢাকনাটা দিয়ে ডেকে দিচ্ছি। আর এখন হচ্ছে আমি মেন ঢাকনাটা দিয়ে দিচ্ছি। আর এই যে ঢাকনার ছিদ্রটা, এটা কিন্তু একটা লবঙ্গ অথবা টিস্যু দিয়ে ডেকে দিতে হবে। প্রথমে হচ্ছে আমি চুলার আঁচটাকে মিডিয়ামে করে পানিটাকে বলক নিয়ে আসব। পানিটা যখন বলক আসবে তখন চুলার আঁচটাকে একদম লোতে করে দিব। আর এই চুলার আঁচটাকে লোতে করে আমি প্রায় 40 মিনিট এটাকে রান্না করেছি। অনেকের Pudding য়ের ধরন অনুযায়ী কম বেশি লাগতে পারে, তবে বেশি একটা কম লাগে না, 30, 35 বা 40 এরকমই লাগে। আমার এই Pudding টা হতে প্রায় 40 মিনিটের মতো সময় লেগেছে। আর এখন একটা কাঠি দিয়ে আমি দেখে নিয়েছি যে আমার Pudding টা কি হয়েছে কিনা। দেখেন Pudding টা একদম পারফেক্ট হয়েছে। যখন কাঠিটা একদম ক্লিন আসবে তখন কিন্তু Pudding টা একদম পারফেক্টভাবে হয়ে যাবে। এখন এটাকে আমি ঠান্ডা করে এটা নর্মাল ফ্রিজে রেখে দিব প্রায় 2 ঘন্টার জন্য। এতে করে Pudding টা খুব সুন্দরভাবে সেট হয়ে যাবে। তাছাড়া যদি আপনার নর্মালেও রুম টেম্পারেচারেও রাখেন 3 থেকে 4 ঘন্টা, এতে করেও Pudding টা সেট হয়ে যাবে। তবে ঠান্ডা ঠান্ডা যেহেতু অনেক বেশি গরম পড়েছে, ঠান্ডা ঠান্ডা এই Pudding টা খেতে কিন্তু আমার কাছে ভীষণ ভালো লাগে। Pudding টাকে মোল্ড আউট করে নিচ্ছি। আর সেই সাথে আপনাদেরকে একটা রিকোয়েস্ট করছি, যারা আমার চ্যানেলে নতুন আছেন প্লিজ প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দিবেন। আর যারা অলরেডি এই কাজটা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমি প্রথমে এই টিফিন বক্সটার একটু ট্যাপ করে নিয়েছি যাতে Pudding টা খুব সহজে মোল্ড আউট হয়ে যায়। আর এই সাইডে আমি হচ্ছে যে সমস্ত ছুরি দিয়ে নাইফের সাহায্যে সাইডগুলো ছাড়াচ্ছিলাম তখন একটু কেটে গেছে, এই কারণে এরকম হয়েছে। আর দেখেন মাশাআল্লাহ আমার Pudding টা একদম স্মুথ আর সফট হয়েছে। আর ক্যারামেলের পরিমাণ দেখেন একদম পারফেক্ট। অনেকে আছে ক্যারামেল একদম পড়ে চতুর্দিকে ভরে যায়, আর বাট আমারটা দেখেন একদম পারফেক্ট হয়েছে ক্যারামেল, মানে সব কিছুই মাশাআল্লাহ। অবশ্যই আমার রেসিপিটা ফলো করে একবার হলেও বাসায় ট্রাই করবেন, আশা করছি ভালো লাগবে। আমি দেখেন এটাকে আমি একটু কেটে দেখাচ্ছি, মানে এতটাই সফট হয়েছে মাশাআল্লাহ। যদি আমার রেসিপি ভালো লাগে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, লাইক করে দিবেন, কমেন্ট করে দিবেন, শেয়ার করে দিবেন। আর হচ্ছে ফেসবুক পেজটাকে দেখে থাকলে প্লিজ পেজটাকে ফলো করে দিবেন। আমি আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের খুবই ভালো লেগেছে। তাহলে আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।